হ্যালো ভিউয়ার্স, এটা আমার পিচ্চি একটা ভাগনা।
এটা হ্যান্ডেল কই বেড়া?
কয়েকদিন আগে ওরে এই গাড়িটা কিনে দেওয়া হয়েছে, আর অলরেডি এই দুইটা হ্যান্ডেল ভেঙে ফেলছে। আর এটা পাইয়া ওই মহা খুশি, ওই যখন তখন এটা চালায়। আর আমরা যে বাসায় থাকি এটা ছাদের উপরে এক সাইডে একটা ফ্ল্যাট।
হ্যাঁ, তুমি তো সেই চালাইতে পারো। হ্যাঁ,
আর এখন এটাই তার কাছে R15। আমরা যেমন বলি আমরা R15 চালাবো, ওর কাছে এটাই R15 মনে হইতেছে। আর আমরা যে বাসায় ভাড়া থাকি এই বাসার ছাদে অনেকটা জায়গা আছে, ওখানে ও চালায়, ওর নিচে যাইতে হয় না।
হুম,
ওর কাছে এটাই রাস্তা মনে হইতেছে, এখানে ওই গাড়িটা চালায় সব সময়। ওই অবশ্য অনেক দুষ্ট আছে, আবার অনেক ভদ্র আছে। ওই এখন ভিডিও করতেছি দেখে ওই পুরা ঠান্ডা হয়ে রয়েছে।
তোমার এটার ইয়া হাতা কে ভাঙছে? ভাইয়া ভাঙছে? তাহলে এটা ভাঙছো কে? হ্যাঁ, ভাঙছো কে? লাও সালাম আমার দেখাও দেখি। তাহলে এটা আর ভাঙলে আর হবে? হুম, যদি ভাঙবো তাহলে কেমন হইব কও?
ওর বড় ভাই আছে, আমার আরেকটি ভাগনা, ওও এটা চালায়, দুজনে মিলে।
বড় হইলে কি এটা চালাইবা? তা কি চালাইবা? হুন্ডা? হুম, তো তুমি যে এটা ভাঙছো এখন কি করবা কও? এগুলা ভাঙলে তোমার আর কি নিয়ে দিব? হুম, ভাঙলে নিয়ে দিব?
সবাই ভালো থাকবেন, আমার ভাগনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।